এরপর দুজন তাড়াতাড়ি একটা স্লিপিং ব্যাগ খুঁজে নেয় আর একসাথে শুয়ে পড়ে। পরিচয় খুব অল্প দিনের হলেও এখন তারা একে অন্যের উপর নির্ভরশীল। বাইরে ঠান্ডা হাওয়া হু হু করে বইছে। দুজন শক্ত করে জড়িয়ে ধরে শরীর একটু গরম হলে তারা জিনিসপত্র গুনে দেখে খাবার আর পানি আছে মাত্র দুই দিনের। এর মধ্যেই আরও রসদ খুঁজে বের করতে হবে, কারণ কেউ জানে না এয়ারপোর্টে দুর্ঘটনার খবর পৌঁছেছে কিনা। ঠিক তখনই পরদিন সকালে মেয়েটার ডিপ্রেশন আবার মাথাচাড়া দেয়। সে অস্থির আর আক্রমণাত্মক হয়ে ওঠে। আসলে তার জন্মগত আত্মহত্যার প্রবণতা আছে, এটা বংশগত রোগ। তার দাদা আর বাবা দুজনেই আত্মহত্যা করেছিলেন। ছোটবেলা থেকেই তার মনে হতো একদিন সেও এমনটাই করবে। অনেকবার সে কবজি কাটার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। এইবার সে প্লেনেই জীবন শেষ করতে চেয়েছিল, কিন্তু মাঝপথে ঘটে যায় বিমান দুর্ঘটনা। মেয়েটা একটু বাতাস নিতে বাইরে বেরিয়ে যায়, কিন্তু দরজা খুলতেই দেখে দরজাটা বরফে জমে গেছে। যত চেষ্টা করে কিছুতেই খুলতে পারে না। এতে সে প্রায় পাগল হয়ে যায়। শেষমেশ জোরে জোরে লাথি মারতে থাকে। অবিশ্বাস্যভাবে দরজাটা ভেঙে যায়। লিসা দেরি না করে ঘর থেকে বের হয়ে যায়। বের হয়ে দেখে বাইরে চারদিকে বরফ আর বরফ। সে দেরি না করে একদিকে হাঁটা শুরু করে, আবার বিভ্রান্ত হয়ে চারদিকে ঘুরে তাকায়। তারা দুজন আটকে পড়েছে বরফের পাহাড়ের ওপর। চারদিকে কোনো মানব বসতির কোনো চিহ্ন নেই। বাইরে ঠান্ডা বাতাস শ্বাসে নিতেই স্পষ্ট বোঝা যায় এটা একেবারে জনমানবহীন এলাকা। হয়তো উদ্ধার আসার আগেই তারা দুজন না খেয়ে মরবে অথবা বরফে জমে যাবে। জীবনের প্রতি আর কোনো আশা নেই তার। সে ঠিক করে এখানেই গর্ত খুঁড়ে নিজেকেই মাটি চাপা দেবে। ঠিক তখনই গতকালের বেঁচে যাওয়া ছেলেটা শিয়াও হে সামনে আসে। সে লিসাকে সাহস দেয়, পরিবারের কথা ভাবতে বলে, শহরে ফিরে সুখী জীবনের কথাও মনে করায়। শিয়াও হেয়ের কথায় লিসা একটু শান্ত হয় আর নিজেকে মারার চিন্তা থামায়।